আমার ইদানিং কেন যেন মনে হয় যে বিএনপি পন্থী সুশীল সমাজ যেটা, বা বিএনপি থিঙ্ক ট্যাঙ্ক বলেন, বিএনপির বুদ্ধিজীবীরা বলেন, এই শ্রেণীতে যারা আছেন, ইভেন বিএনপির ওয়েল উইশার যদি বলেন তারাও, এবং একই সঙ্গে যদি বলি যে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় শুধু বিএনপি মনা হওয়ার কারণে যারা জেল জুলুম খেটেছেন, ক্ষতিগ্রস্ত হয়েছে, তারাও কি দুই ভাগে বিভক্ত হয়ে গেছেন? দুই ভাগ বিভক্ত বলতে এক শ্রেণী কট্টর ডানপন্থী, কট্টর কিছুটা ধর্মীয় লেবাসে যারা রাজনীতি করেন, বা সোজা বাংলায় বললে যে জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম, তারা যেই পথে যান এই পথে একটা অংশ, আরেকটা অংশ কি অনেকটা লিবারেল পলিটিক্স, লিবারেল ডেমোক্রেসি যেটা, সেদিকে প্র্যাকটিস করছেন কিনা। আমার দেশ পত্রিকা অবশ্যই মাহমুদুর রহমান বহু ত্যাগ তিতিক্ষা করেছেন এবং বিএনপি পন্থী বুদ্ধিজীবী মনে করি তার উপরে অত্যাচার নির্যাতন করা হয়েছে এবং অনেক আগে থেকে তার প্রতি আওয়ামী লীগের অভিযোগ তিনি বিএনপির মানুষ। তার পত্রিকা আমার দেশ, তো আমার দেশ একটা সংবাদ করেছে রুমিন ফারহানাকে নিয়ে। রুমিন ফারহানাকে নিয়ে লিখেছে সোশ্যাল মিডিয়ায় বিদ্রুপ, গুদি মিডিয়ায় রুমিন ফারহানা। বিষয়টা দুরকম আছে, দুরকম আছে বলতে কি, দেখেন এই গদি মিডিয়া, যে মিডিয়ার কথাটা বলা হচ্ছে ভারতের, সেই মিডিয়া যেসব নিউজ করেছে, নিউজগুলো হেডলাইন এর আগে ছিল এরকম আমার দেশ পত্রিকার রিপোর্ট অনুযায়ী যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস পালিয়ে যাচ্ছেন, ওয়াকার ও ইউনূস একসঙ্গে বসে লিখেছেন পদত্যাগের নাটক, এই হেডলাইন। হাসিনারও প্রিয় জামাতেরও ডাবিং, ভারতের সেনা প্রধানের সঙ্গেও কথা, ওয়াকারুজ্জামান আসলে কে? এই ধরনের শিরোনামে প্রায় প্রতিদিন বাংলাদেশ সেনাবাহিনী অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা গুজব ছড়িয়ে থাকে চ্যানেলটি, যে মিডিয়ার কথা বলা হচ্ছে। এবং সে মিডিয়ায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নিয়েও বেশ কিছু আপত্তিকর হেডলাইন আছে। তারেক রহমানকে নিয়েও সেগুলোর উল্লেখ করলাম না, এগুলো আপনারা আমার দেশ পত্রিকা নিয়ে জেনে নেবেন। কারণ তারা আবার আমার দেশ হচ্ছে পিক করে করে বেছে বেছে ওই নিউজে বেশ দেখলাম বিশ ঘন্টায় সত্তর আশি হাজার ভিউ হয়েছে, সেটা বেছে বেছে সেখানে কমেন্ট গুলো ছেপেছে যেগুলো রুমিন ফারহানার এগেনস্টে যায়। আচ্ছা, ভারতের একটা মিডিয়া এই ধরনের খবর প্রচার করলে অবশ্যই একটা চুজের ব্যাপার থাকে, যিনি ইন্টারভিউ দিবেন তার চুজের ব্যাপার যে আমি সেখানে দিব কিনা। কিন্তু ভারতের পত্রিকা বলেই, ভারতের সংবাদ মাধ্যম বলেই সেখানে রুমিন ফারহানা কথা বলতে পারবেন না। প্রশংসা করা হয়েছে মাহফুজ আনামের, যে মাহফুজ আনাম ওখানে কথা বলার সময় খুব ডিফেন্ড করেছে এই সরকারকে বা এই সরকারের সময়কে। রুমিন ফারহানা কি করেছেন, রুমিন ফারহানা ইন্টারভিউতে কি বলেছে, এইটা সুকৌশলে আমার দেশ পত্রিকা এড়িয়ে গেছে এড়িয়ে গেছে কিন্তু তারা তার সম্পর্কে নেগেটিভ যে বিষয়গুলো, এখন রুমিন ফারহানা আওয়ামী লীগ সময় থেকে আলোচিত, একটা জায়গায় আবার তিনি সেই সরকারের সময় খুব ওপেনলি সাহসিকতার সাথে আওয়ামী লীগের সমালোচনা করতেন, কিন্তু অনেক সময় অনেক বিতর্কিত
এইবার বিএনপির রুমিন ফারহানাকে নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য দিল আতিক।
বলেন না। তিনি প্রধান উপদেষ্টা প্রেস সচিবকে চ্যালেঞ্জ করেছেন টকশোতে, এবং তিনি ক্ষেত্র বিশেষে এমনও বলেছেন যে এই সরকার অবৈধ, আগের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি এখনো বৈধ প্রধানমন্ত্রী, এরকম কথা বলেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একটা সেমিনারে। সুতরাং ভারতের পত্রিকায় ইন্টারভিউ দেওয়া মানে আজকে ভারতের কোনো একটা মিডিয়া যদি আমাদেরকে কানেক্ট করে, আমরা কি বাংলাদেশ থেকে কথা বলবো না বা অতীতে বলি নেই?
আমরা বলেছি, ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গায় বলেছি, আমরা টক শোতে কথা বলেছি, আমরা সোশ্যাল মিডিয়ায় কথা বলেছি, ব্লগে কথা বলেছি, বলিও দেশের বাইরের মানুষকে আমরা কানেক্ট করি। সুতরাং রুমিন ফারহানার এই যে হেডলাইনটা করা হয়েছে যে গদি মিডিয়ায় রুমিন ফারহানা, সোশ্যাল মিডিয়ায় বিদ্রুপ, এটা আসলে বিএনপিতেই কিছু মানুষকে টার্গেট করার একটা ফল। দেখবেন বিএনপি মহাসচিবকে টার্গেট করা হয়েছিল, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে টার্গেট করা হয়েছে, বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে। এরপরে তখনই একটা কথা উঠেছিল যে এই যে যারা টার্গেটটা করছে মির্জা ফখরুলকে, মির্জা আব্বাসকে, এদের নেক্সট নেক্সট টার্গেট হচ্ছে সালাউদ্দিন আহমেদ, এবং তাই হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য এত বড় তেদগে একটা নেতা, তাকেও ছেড়ে দেওয়া হচ্ছে না। তো একেবারে যারা ডাইহার্ড এর আগে বিএনপির জন্য ত্যাগ তিতিক্ষা দিয়েছে কিন্তু এখন তীব্র ডানপন্থী রাজনীতিতে জড়াচ্ছে না, তারা একটু বেশি টার্গেট হচ্ছে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য, করুণা এবং সহনশীলতার সাথে। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।